Solar charge controller. আমরা যখন নতুন একটা সোলার কিনি তখন আমাদের এরকম একটা সোলার চার্জ কন্ট্রোলার কিনতে হয়, কিন্তু এটা আমরা তখনই সমস্যায় পড়ি যখন আমরা এটা set আপগুলো করতে যাই। তো এটার বেশ কিছু set up আছে, যদি এগুলো আপনি সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে আপনার ব্যাটারিটা অনেকটা সেফ থাকবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের প্রথমে এটা দেখাবো। তো প্রথম আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি 13.1 ভোল্ট। এটা আমার ব্যাটারিতে, I mean যেটা ব্যাটারি আছে এটাতে 13.1 ভোল্ট আছে আর কি। তো এটা তো আমাদের থাকবে, যত থাকবে তত দেখাবে। তো সেটিং করার জন্য এখানে আমরা তিনটা বাটন দেখতে পাচ্ছি, এইটা, এইটা, এটা, এগুলো সেটিংয়ের জন্য বাটন, এটা প্লাস, এটা মাইনাস। তো এখানে কি কি সেটিং আছে আমি প্রথম আপনাদের সেটা দেখাবো, তারপরে আমি আপনাদের সেটিংগুলো কীভাবে চেঞ্জ করতে হয় এটা দেখাবো। প্রথমে এটার পর প্রেস করবেন, প্রথমে দেখাচ্ছে 14.4 ভোল্ট, তারপর এটা দেখাচ্ছে 12.2 ভোল্ট, তারপর দেখাচ্ছে 9.2 ভোল্ট, তারপর দেখাচ্ছে 24 আওয়ার, তারপর দেখাচ্ছে B1। তো এই বেশ কয়েকটি সেটিং আছে, এইগুলো আসলে কি কাজ সেটা আপনাদের দেখাবো বা কীভাবে set up করবেন সেটাও দেখাবো। তো এটার জন্য আমাদের একটা ইউজার ম্যানুয়াল দিছে কোম্পানি থেকে, দেখেন এইটা। তাহলে দেখেন এইখানে বেশ কয়েকটা আপনাদের ইন্ডিকেট করে আমি একটু কাছে নিচ্ছি জুম করে, দেখতে পাচ্ছেন। তো প্রথমটা দেখেন লেখা আছে যে মেইন ডিসপ্লে, যেটা 13.2 ভোল্ট বা দেখালো একটু আগে, দেখেন 13.1 ভোল্ট, এটা আমাদের মেইন ডিসপ্লে। তারপরটা 2 নাম্বার দেখছেন ফুল ভোল্টেজ, দ্বিতীয়টা হচ্ছে এখানে 14.4। এটা দ্বারা বোঝাচ্ছে যে আপনি এটাকে কত ভোল্টেজ চার্জ দিবেন। তো যদি আপনার লেড অ্যাসিড ব্যাটারি থাকে তাহলে আপনি 14.4 সিলেক্ট করবেন। তারপরেরটা আছে দেখেন 3 নাম্বার ডিসচার্জ রিকানেকশন। তো আপনার ব্যাটারি যদি সাপোজ একবার নীল হয়ে যায় বা 10 ভোল্টের নিচে চলে আসে, তো তখন আপনার এটা আবার যখন রোদ উঠবে তখন আপনি কত ভোল্ট থেকে আবার স্টার্ট হবে আপনার সোলারটা, সেটাই মেইন ইন্ডিকেট করছে। তারপরটা হচ্ছে এখানে 4 নাম্বার ডিসচার্জ স্টপ। তো এটা আসলে একটা অ্যাডভান্স ফিচার ডিসচার্জ অফ। এটা দ্বারা বোঝাচ্ছে যে আপনার ব্যাটারিতে সর্বনিম্ন কত ভোল্ট গেলে এটা স্টপ হয়ে যাবে। তো আপনার এটা 10.7 ভোল্ট মেইন কী করছে, এটা আপনার ইচ্ছা মতো আপনি কমাতে বা বাড়াতে পারেন। তারপর টাক্সে দেখেন যে ওয়ার্ক মুড, এটা আসলে কত সময় চার্জ দিবে আর কি, 24 ঘন্টা। অনেক সময় অনেক ইন্ডাস্ট্রিয়াল আছে যে রাতের বেলা এটা অফ করে দেয়, তো এটার জন্য তাদের, আমাদের দরকার নাই, আমরা 24 আওয়ার্সই সেট রাখবো। আর লাস্টে আছে দেখেন ব্যাটারি টাইপ B1। তো এটা দ্বারা বোঝাচ্ছে যে আপনার ব্যাটারিটা কী টাইপ ব্যাটারি হবে। লেড অ্যাসিডের জন্য এক টাইপ, লেড জেলের জন্য এক টাইপ এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি বা লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য এক টাইপ। যদি আপনার এটা যদি B1 থাকে তাহলে এটা লেড অ্যাসিড ব্যাটারির জন্য, B2 থাকলে লেড জেল ব্যাটারির জন্য, এবং 3 নাম্বার হচ্ছে এখানে B3 থাকলে এটা লিথিয়াম আয়ন ফসফেট বা লিথিয়াম ব্যাটারির জন্য। তো আমি এটা এখন এটা প্র্যাকটিক্যালভাবে দেখাবো। দেখেন এটার সাথে কতটা মিল আছে, আমি এখানে রাখতেছি।
দেখেন এটা হচ্ছে গান মেইন ডিসপ্লে, তারপর একটা হচ্ছে গান 2 নম্বর মোড, তারপর একটা 3 নম্বর মোড, তারপর একটা 4 নম্বর মোড, তারপরটা ওয়ার্ক মোড, তারপরটা ব্যাটারি টাইপ এবং তারপরটা মেইন ডিসপ্লে। তো আপনারা এই ভ্যালুগুলো একটু চেঞ্জ করতে পারেন। কিভাবে চেঞ্জ করবেন? এটার পর প্রেস করবেন, প্রেস করে 5 সেকেন্ড ধরে রাখবেন। দেখেন আমি যদি ধরে রাখলাম, দেখেন এগুলো ব্লিঙ্ক করতেছে। এখন আপনি উপরে প্রেস করলে এই কাছে প্লাসে এটা বাড়বে, মাইনাসে প্রেস করলে এটা কমবে। তো যদি আবার লিড অ্যাসিড ব্যাটারি হয়ে থাকে তাহলে আপনি 14.4 রাখলে বেটার হয়। তারপর এখানে আবার প্রেস করে 5 সেকেন্ড ধরে রাখবেন, কাজ শেষ। আবার যদি আপনি এদের সরি এখানে 12.2 রয়েছে, এটার পর আপনি যদি চাবি ধরে রাখেন তাহলে এটাও মুভ হবে। এটা হচ্ছে এখানে 2 নাম্বার ডিসচার্জ রিকানেকশন, তার মানে আপনি কখন আবার এটা হচ্ছে এখানে রিকানেক্ট করবেন সেটা মিন করতেছে। সাপোজ আপনার ব্যাটারি 10 ভোল্টের নেমে আসলো, তখন আপনি যদি এটা হচ্ছে এই সোলারটা কানেক্ট হবে কখন, তখন এটা মিন করবে। তো এটা আমি 12.2 রাখছি, এটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তারপর এখানে ধরে রাখবেন, এটাও সেভ হয়ে যাবে। তারপর দেখেন 9, আমার এটা বোঝাচ্ছে 9.2 ভোল্ট মানে 3 নাম্বার ফর্ম, যেটা আমি একটু আগে দেখাইছি আপনাদেরকে। কত ভোল্ট নিচে নামলে এটা অটো কাট হয়ে যাবে, এটা লো কাট আর কি। তো এটা আবার যদি ই করতে চান আবার ধরে রাখবেন, এবং আবার যদি ই করেন, দেখেন এটা হচ্ছে ব্যাটারি টাইপ B1। তো এখানে যদি ধরে রাখেন, আপনাদের লিথিয়াম লেড অ্যাসিড ব্যাটারি হলে তাহলে B1 select করবেন, লেড জেল ব্যাটারি হলে B2 এবং লিথিয়াম আয়ন ব্যাটারি বা লিথিয়াম ফসফেট ব্যাটারি হলে B3। And এখানে আবার 5 সেকেন্ড ধরে রাখবেন। তো আশা করি সেটিংগুলো আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে সেটিং করতে হয়। আপনি এইটার একটা স্ক্রিনশট নিতে পারেন, কারণ এইটা দেখে আপনারা বুঝতে পারবেন, কারণ হয়তো আমার কথা নাও বুঝতে পারেন, বাট এটা যদি স্ক্রিনশট করে রাখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করি এই আমার ভিডিওটা দেখার পর আপনারা এটা সেটিং করতে পারবেন। তো ভিডিওটির জন্য আপনার কাছে একটা রিকোয়েস্টই থাকবে, কারণ ভিডিও তো আপনার জন্যই বানাইছি, তাই না? প্লিজ একটা লাইক করুন, একটা সাবস্ক্রাইব করুন। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।